দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন আজকে ব্রয়লার মুরগি ভীষণ গরমের কারণে ব্রয়লার মুরগির সমস্যা হচ্ছে, তাই আমরা টিউবওয়েলে ঠান্ডা পানি নিয়ে খামারে স্প্রে করতেছি যাতে ব্রয়লার মুরগির কোনো সমস্যা না হয়। আর গরমের কারণে বারবার তুলে দিচ্ছি মুরগিকে যাতে স্টাক না করে। আর এজন্য পানি দিয়ে স্প্রে করতেছি মুরগির গায়ে, যেন একটু গরম কম লাগে, মুরগি সমস্যা যেন না হয়, এজন্যে আমরা স্প্রে করতেছি। মুরগি প্রতিদিনই এরকম সময় স্প্রে করা লাগে, একটার সময়।